হ্যালো বন্ধুরা, welcome to my another new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা সকালবেলা থেকেই আরম্ভ করছি। সকালবেলা রাইকে খাইয়ে দিয়েছিলাম, আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ও এখানে একটুখানি খেলাধুলা করছিল। ও এখানে ওর দাদুর ফোনটা নিয়ে খেলা করছিল। আমরা যেরকম বড়রা ফোনে কথা বলি, ও সেরকমভাবে কথা বলার চেষ্টা করছিল। আর ওটা তো দাদুর কাজের ফোন, ওই জন্য ও যদি ছুঁড়ে ফেলে দেয়, ওর দাদু ওর থেকে কেড়ে নিচ্ছিল, কিন্তু ও কিছুতেই ফোনটা দেবে না। তারপর এই যে জোর করেই ওর থেকে ওর দাদু ফোনটা নিয়ে নিয়েছে। আর তারপর ওর ঠাম্মা তারাপীঠ থেকে যেই খেলনাটা ওর জন্য নিয়ে এসেছিলো, তো সেই খেলনাটা দিয়েই ও একটু খেলা করছিল। প্রথম প্রথম তো খেলনাগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল, বুঝতে পারিনি। তারপর এরকমভাবে দেখানো হয়েছে যে এরকমভাবে টানলে ঘোড়াটা যাবে, তো সেটা দেখার পর এই যে নিজেই আবার খেলনাটাকে নিয়ে এরকম টেনে টেনে খেলা করছে। আর এটা ছিল রবিবারের ব্লগ, মানে গতকালের। তো সকালবেলাটা তো এইভাবেই কাটলো রাইয়ের। আর রবিবার যেহেতু, ওই জন্য সবার কাজের ছুটিও ছিল, ওর বাবারও কাজের ছুটি ছিল, আর ওর বাবা টিফিন খেয়ে একটুখানি বেরিয়েছিল, আর আমরাও আমাদের কাজকর্মগুলো করছিলাম। আর এখানে Rai ওর মতো খেলা করছে। এই খেলনাটা নিয়ে যে খেলছে সেটাই ভালো, নাহলে ও তো কিছুতেই এই খেলনাটা নিয়ে খেলছিল না, খালি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিল। তবু যাই হোক, একটু খেললে আমাদেরও ভালো হয়। আর তারপর একটু বেলা হতে ওকে আমি স্নান করিয়ে দেবো বলে এখানে তেল মাখিয়ে দিচ্ছিলাম। আর ওর দেখো ঘুম পেয়ে গেছে, ওই জন্য ও একটুখানি কান্নাকাটি করছিল। আসলে আজকে একটু সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে, ওই জন্য একটু বেলা হতে না হতেই ওর ঘুম পেয়ে গেছে। কিন্তু ওকে এখন ঘুম পাড়িয়ে দিলে ও আর ভাত খাবে না, ঘুমিয়ে পড়বে। ওই জন্য ওকে স্নানটা করিয়ে আগে ভাতটা খাইয়ে দিই, তারপর ওকে ঘুম পাড়াবো। আর রবিবার হলেও আমাদের রুটিনের তো কোনো পরিবর্তন নেই, আমাদের যেরকমভাবে প্রত্যেকদিন কাটে সেরকমভাবেই কাটছে। তো এখানে এই যে রাইকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর ওকে এখন আর ঘরের ভেতর স্নান করাই না, ওকে এই বাথরুমের কাছেই স্নানটা করাই। ঘরে স্নান করালে বড্ড চারিদিকে জলে ভর্তি হয়ে যায়, ওই জন্য। তো তারপর স্নান করিয়ে এই যে এখানে এই জামাটা পরিয়ে দিচ্ছি, কিন্তু ওর এতই ঘুম পেয়ে গেছে যে ও বেচারা আর চোখ চাইতে পারছে না। তারপর এই যে এখানে ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর রবিবার বলে ওর জন্য চিকেন আর ভাত হয়েছিল, তো সেই চিকেন দিয়েই ওকে ভাতটা খাইয়ে দিচ্ছিলাম। আর ওর চিকেনটা তো আলাদাভাবে রান্না করা হয় ঝাল ছাড়া, তো সেটা দিয়েই ওকে এই যে ভাত মেখে খাইয়ে দিচ্ছিলাম। আর ভাত টাত খেয়ে এই দেখো এখানে ওর ঘুমটা ভেঙে গেছে। ওর দাদু এখানে বসে আছে, আর ও এখানে এসে ওর দাদুর কোলে বসে টিভি দেখছে।
আর এরপর আমাদের বিকেলবেলাও বেরোনোর ছিল। আর Rai এখন না ঘুমোলে, ওর যদি দেরি করে ঘুমোয় তাহলে আবার ঘুম থেকে উঠতে দেরি করবে, ওই জন্য ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন যত বড় হচ্ছে ওর ঘুমটাও কমে গেছে। ও আগে যেরকম ঘুমোতো অনেকক্ষণ, এখন আর সেরকমভাবে ঘুমোয় না। রাত্রিবেলাটা সারা রাত ঘুমোলেও সারাদিন আর ভালো করে সেরকম ঘুমোই না। ওই সারাদিনে 1-2 ঘন্টা ঘুমোলো, তারপরেই আবার ঘুম থেকে উঠে পড়বে। আর এই যে দুপুরবেলা অত জোর করে করে ঘুম পাড়িয়েছি, তারপর আবার 1-2 ঘন্টা ঘুমানোর পরেই ওর ঘুম ভেঙে গেছে। তো একদিকে ভালোই হয়েছে, আমরা যেহেতু বিকেলবেলা বেরোবো, ও তাড়াতাড়ি উঠে পড়েছে, ভালোই হয়েছে। না হলে ও ঘুমোলে আর ওকে ঘুম থেকে তুললে ও তখন আবার ঘ্যান ঘ্যান করতো, কাঁদতো। তার থেকে নিজে উঠে পড়েছে, সেটাই ভালো হয়েছে বরং। আর তারপর এই যে আমরা রেডি হয়ে গিয়েছি, ওর বাবা গাড়ি বার করছিল, ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর রবিবার তো আমরা এমনিই এদিক ওদিক ঘুরতে যাই, আর কোথাও না ঘুরতে যাওয়া থাকলে আমি আমার বাপের বাড়িতে যাই ঘুরতে। তো আজকে সেই জন্যে রাইকে নিয়ে আমার বাপের বাড়িতেই যাচ্ছি। একটু অনেক দিন যাওয়াও হয়নি, একটু সবার সাথে দেখা হবে, ভালোই হবে। এমনি কোনো কারণ থাকে না, এমনি জাস্ট ঘুরতে যাওয়ার জন্য, সেই জন্য। আর এই যে এখানে অপেক্ষা করছি, আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার রাস্তায় একটা রেলগেট পড়ে, তো সেই রেলগেটেই এখন অপেক্ষা করছি। ওই দাসনগর আর রামরাজাতলার মাঝখানে যে রেল ক্রসিংটা পড়ে, তো সেখানেই অপেক্ষা করছি। এমনি মেন রোড দিয়েও যাওয়া যায়, কিন্তু মেন রোড দিয়ে গেলে অনেকটা ঘুরে যেতে হয়, আর এই রকম ভিতর দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য আমরা একটু ভিতর দিয়েই যাওয়ার চেষ্টা করি। আর তারপর রেলগেটটা খুলে যাওয়ার পরে আমরা এই যে কাছাকাছি প্রায় চলেই এসেছি। আর ঘরে গরম হলেও পাখা চালাতে হলেও বাইরে কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ওই জন্য রাইয়েরও মাথায় ভালো করে চাপা দিয়ে দিয়েছি, আর আমরাও ভালো করে মাথা চাপা দিয়ে দিয়েছি। এই কিছুদিন আগেই সবার শরীর খারাপ হয়েছিল, তো তাই জন্য যতটা সাবধান হওয়া যায় আর কি। তো তারপর এই যে এখানে চলে এসেছি, আর Rai তো এখানে এসে যেরকম দুষ্টুমি করা সেরকম দুষ্টুমি করছে। আর রাইকে দেখো চুলটা বেঁধে দিয়েছি, ওকে দেখতে কেমন লাগছে জানাবে। চুলটা আসলে একটু বড় হয়ে গেছে, ওই জন্য চুলটাকে এরকমভাবে বেঁধে দিয়েছি। আর Rai সাজতেও খুব ভালোবাসে, যখন ওকে চুল টুল বেঁধে দিচ্ছিলাম ও কিন্তু কোনো ডিস্টার্ব করেনি, ভালোভাবে চুল বেঁধে নিয়েছে, ক্লিপ লাগিয়ে দিয়েছি, ক্লিপও লাগিয়ে নিয়েছে। আর আমরা আসবার সময় আইসক্রিম কিনে এনেছিলাম, তো এমনিই তো Rai আইসক্রিম খেতে ভালোবাসে, ওই জন্য ওকে লুকিয়েই আইসক্রিমটা খাওয়া হচ্ছিলো, কিন্তু ও দেখতে পেয়ে গেছে। আর দেখতে পেয়ে দেখো আমার বোন আইসক্রিমটা খাচ্ছিল, ওর কাছে কীরকম গিয়ে গিয়ে আইসক্রিমটা খাচ্ছে। আর এমনিতেই এই ওয়েদারটা খারাপ, ওই জন্য ওকে দেওয়া হচ্ছিল না, কিন্তু তবুও ও দেখতে পেয়ে দেখো কীরকমভাবে নিজেই মুখ বাড়িয়ে বাড়িয়ে আইসক্রিমটা খাওয়ার চেষ্টা করছে। আর Rai আসলে ওর দাদা দিদিরা তো চলেই আসে, ওই জন্য দেখো ওর দাদা এখানে ওর বই খাতা নিয়ে চলে এসেছে। আর আমরা অনেকক্ষণ ঘরে বসে থাকার পরে ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি রাইকে নিয়ে, আর ওই জন্য এই যে ওকে নিয়ে একটুখানি ঘুরছিলাম। আর ও তো কুকুর দেখতে খুব ভালোবাসে, ওই জন্য এখানে একটা কুকুর ছিল, তো সেই কুকুরটাকেই ওকে দেখাচ্ছিলাম।
তারপর অনেকক্ষণ ঘোরা টোরা হয়ে যাওয়ার পরে ওকে খাইয়ে দিচ্ছিলাম, ওকে দুধ রুটি খাইয়ে দিচ্ছিলাম। ওর জন্য দুধ নিয়েই গিয়েছিলাম বাড়ি থেকে, আর রুটিটা মা করেছিল, তো সেই দুধ আর রুটি ভিজিয়ে ওকে এই যে এখানে খাইয়ে দিচ্ছি। আর বাইকে করে যেতে যেতে ও তো ঘুমিয়েই পড়বে, আর বাড়ি গিয়ে আর ঘুম থেকে উঠতে চাইবে না, ওই জন্য একদম খাইয়ে নিয়ে গেলে সুবিধা, গিয়ে জামা কাপড় ছাড়িয়ে ঘুম পাড়িয়ে দিলেই হবে। তারপর রাইকে ডিনার করিয়ে দেওয়ার পরে আমরাও এখানে ডিনার করতে বসে গিয়েছিলাম। এই যে এখানে রুটি, আর রাত্রিবেলা মা চিকেনটা করে রেখেছিল, আর সকালে ওদের মটন হয়েছিল, তো সেই রুটি চিকেন মটন দিয়ে আমরা ডিনারটা করে নিয়েছিলাম। আর তারপর ডিনার করে একটুখানি বসে আবার এই যে বাড়ি চলে যাচ্ছি। বাইরে তো যতটা রাত বাড়ছে তত একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও বাড়ছে, ওই জন্য আর বেশি দেরি করিনি, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর রাইকেও ভালো করে চাদর দিয়ে মুড়ে দিয়েছিলাম। আর এই দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, রাত হয়ে গিয়েছিল বলে। আর রাতটা যত বাড়ছে তত ঠান্ডা ঠান্ডা ভাবটাও বাড়ছে। যখন গাড়িটা চলছিল বুঝতে পারছিলাম বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছিল। আর যা বলেছিলাম যে গাড়িতে উঠলেই Rai ঘুমিয়ে পড়বে, তো ঘুমিয়েই পড়েছিল। আর আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।